Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল স্নান করে আবার পুজোটা দিয়ে নিলাম। আর ভিডিওটা যেহেতু আমার ছেলে করে দিচ্ছে তাই একটুখানি কেঁপে কেঁপে ভিডিও করছে, দেখতেই পারছেন। আর এখন পুজো দেওয়ার পরে আমি এই যে কর্পূর আর প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। তারপরে এই কর্পূরের ধোঁয়াটা সারা ঘরে দিয়ে দেবো। এতে আমার মনে হয় ঘরের পজিটিভিটি অনেক মানে ইয়ে হয়, বৃদ্ধি হয়, আর হলো নেগেটিভিটি দূর হয়। এমনিও কর্পূর ঘরে জ্বালানো খুবই ভালো। তো এখন আমি সারা ঘরে দেখিয়ে নিচ্ছি।
পুজো দিয়ে দিলাম, এই যে সারা ঘরে ধূপ মোমবাতি কর্পূর সব জ্বালিয়ে একবারে পুজো দিয়ে নিলাম সকাল সকালই। এখন কিন্তু বেশি বাজে না, কটা বাজে রে বাবার? হুম। আর বিছানা টিছানার অবস্থা দেখুন, এক্ষুনি বিছানাটা টান টান করলাম, এমন বাজেভাবে শুলো, সব চাদর টাদর গুটিয়ে এক জায়গায়। এই ছেলেটা এরকমই। আর এই যে আমার দুটো ছানা এখানে, আরেকজন ঘুমিয়েই যাচ্ছে এখনো। বাপন গেছে বাজারে। এই পাশটা মুছে ঘর ঝাড় দিয়ে আমি পুজোটা দিলাম। উঠলে পরে ওই দিকটা ঝাড় দেবো, মুছবো। রান্নাঘরটার মোছা হয়ে গেছে। এই সব এগুলো গুছিয়ে রাখি, যেরম সেরমভাবে যেন ঘরটাকে ফেলে রাখে। ঘর না কাবারা ভুলে বোঝা মুশকিল। বাইরে কিন্তু ভালোই রোদ না বাবা? আর কালকে গেছিল ঠাকুর আনতে। কোথায় গেছিলিস বাবান? কুমোরটুলি গেছিল ঠাকুর আনতে। আমাদের এখানে কিন্তু আজকে উদ্বোধন, দেখতেই পাচ্ছেন দোকানপাট বসে গেছে এখানে। কদিন যেন বাবান, সাত দিন না আট দিন মেলা বসে না, ভুলে যাই, কিন্তু আমরা রোজই মেলায় আসি, তাও ভুলে যাই। এই যে ইয়ে পুরো মেলা টেলা বসে গেছে সব, আজকে থেকে উদ্বোধন। দেখাই আপনাদের, দাঁড়ান। এ বাবা, এই ফুলটা দেখ কি সুন্দর, দাঁড়ান দেখাই। এই দেখুন কি সুন্দর ফুলটা, হেভি সুন্দর ফুলটা না বাবা? গাছের পাতাটা অন্যরকম, কিন্তু ফুলটা অনেকটা জবা ফুলের মতো। এই যে দেখুন, এই যে এখানে আচারের দোকান বসেছে বাবান। ওইটা মনে হয় জিলাপির দোকান, না ওটা ভেলপুরি, ওই পাশেরটা জিলাপির দোকান বসবে। এইখানে কি কি বসছে জানি না, ভিতরেও বসবে মেলা। চারিদিকে মেলা বসে, ভিতরে এই বাইরে এখানে সব। ওই যে দেখছেন পুটলি পুটলি করা, ওগুলো সব মেলার দোকান। আর ওই যে আমার মা দোকানে, আজকে আসবো বিকালবেলা, উদ্বোধন আছে সাতটার সময়। আমি এখনো ঠাকুরকে দেখিনি, ঠাকুর দেখিনি, ওরা দেখেছে। ঠাকুর বাবা সুন্দর হয়েছে, অনেক বড়। ওরা সব রাত্রিবেলা এসছে বারোটার পরে, বাপন তো দুটোর সময় এসছে। আমার মা কই যাচ্ছে? দুধ দিতে? দুধ দিতে? দই? আসো দোকানে। দই দিতে গেল মা।
এই যে লাইট টাইট লাগিয়েছে, এগুলো সব রাত্রিবেলা জ্বলবে, এগুলো সব জগদ্ধাত্রী পুজোর। আমাদের এখানে তো অনেক বড় করে জগদ্ধাত্রী পুজো হয়। এই কটা দিন খরচাই খরচা, খালি খালি খরচা, কারণ মেলা মানেই কেনাকাটি। আগের বার তো আমি পাঁচ হাজার টাকা না সাড়ে পাঁচ হাজার টাকা জিনিসপত্র কিনেছিলাম এই ভিডিও করার জন্য, বাসনপত্র সব কিছু। এবছর কিছু কিনবো না গো, এবছর কিছু কিনবো না, কাপ টাপও লাগবে না এবছর, সব রয়েছে। আর ফ্যানটা চালিয়ে বসি। চলুন পরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো পুজো দিয়ে গেছিলাম মার দোকানে, তারপরে আবার মায়ের দোকান থেকে এসে তারপরে আমি, মা, আমার শাশুড়ি মা, মেয়ে, ওইদিকে আমাদের মিনি, সবাই মিলে চা বিস্কুট খাচ্ছি। মিনি যদিও চা খাচ্ছে না, বিস্কুটই খাচ্ছে, আর গল্প করছি আমরা চারজনে মিলে। আর আমার কিন্তু এই মিনি, চিনি আর আমার কালু মানে পিকু, ওরা কিন্তু তিনজনেই বিস্কুট, মুড়ি, চিড়া সব কিছু খায়।
আলু ভাজা, মাংস, খাসির মাংস না মুরগির? মুরগির মাংস হয়েছে। মেয়েটার গলাটা ব্যথা বলে একদিকে গরম জল নুন দিয়ে আরেকদিকে চা নিয়ে বসেছে। এক্ষুনি ঘুম থেকে উঠলেন। আমার মেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে। এখন আমরা চা খাচ্ছি সবাই নিমকি দিয়ে। মা আর আমি একটা নিমকি হাফ হাফ খেলাম, মাকে একটা গোটা নিমকি দিলাম, মা গোটা নিমকি দিয়ে চা খাচ্ছে। মিনি বিস্কুট খাচ্ছে, আমার মেয়ে বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আমাদের চায়ের পার্টি হয়ে গেলে পরে রান্না বান্নার চিন্তা। বাপনে দেখি বাজার থেকে ফুলকপি নিয়ে এসছে। সেদিন রাত্রিবেলা বলেছিলাম কি গো ফুলকপি পেলে নিয়ে এসে তো রান্না করব, দেখি আজকে নিয়ে এসছে। আমার বরটা আমাকে এত ভালোবাসে, আমি কোথায় রাখবো এত ভালোবাসা। আর লোটে মাছ এনেছে, খাবি তো লোটে মাছ? বড়া করতে পারবো না, তেল নেই রে।
তো আজকে আর রান্না বান্না আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না। এখন এই যে ভাইয়ের ভাত বাড়ছি, আর এদিকে বাটি বাটি করে সব বেড়ে নিয়েছি, আর মাকেও দিয়ে দিচ্ছি, ওদিকে আমার শাশুড়ি মাকেও দিয়ে এসেছি। আজকে একদম সিম্পল রান্না করেছি, এই যে ডাঁটা দিয়ে, মানে ফুলকপির ডাঁটা, আলু, বড়ি দিয়ে, সর্ষে দিয়ে একটা চচ্চড়ি মতো, আর করেছি হলো ফুলকপি আলুর ঝোল। আর বাপন, ছেলে মেয়ে আর ভাইয়ের জন্য কালকের মাংস ছিল, সেটাই দিয়ে দিলাম। আর আমরা এই ফুলকপি আর ডাঁটার চচ্চড়ি দিয়েই খাবো।
এখন বেরোচ্ছি, দোকানে যাব। আর এছাড়াও আজকে আবার এখানে উদ্বোধনও আছে, সেরও অ্যানাউন্স করছে উদ্বোধনের। আজকে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। মেলাও বসে গেছে, চলুন।
তো এই যে এটা হলো আমাদের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, বেশ সুন্দর করেছে। আর মায়ের মূর্তিটা তো খুবই সুন্দর, মায়ের মুখটার দিকে তাকিয়ে থাকলে তাকিয়ে থাকতেই ইচ্ছা করে। তো এখনও পুজো হয়নি, পুজো হবে হলো বৃহস্পতিবার দিন, কিন্তু আজকে উদ্বোধন হয়ে গেছে। এখানে দুদিন তিন দিন আগেই উদ্বোধন হয়, আর আজকে হলো এখানে ডান্স প্রোগ্রাম হচ্ছে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি। রক্তবীজকে বধ করার পর করার পর ক্রোধে ফেটে পড়লেন মা, শুরু করলেন প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব এলেন শান্ত। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে।
তো ওখান থেকে প্রোগ্রাম দেখে মার দোকানে আসলাম। এখনও প্রোগ্রাম হচ্ছে, ছেলে ওখানে প্রোগ্রাম দেখছে আর মেয়ে আমার সঙ্গে চলে এসছে। তারপরে এখানে ঘুগনি আর আলুর দম নিলাম, মেয়ে ভিতরে বসে খাচ্ছে, আমি বাইরে বসেই খাচ্ছিলাম। মাও আমার থেকেই খাবে বললো, আলাদা করে নিতে না বললো, তাই একসঙ্গেই নিয়ে নিলাম। এখান থেকেও মা খেয়ে নেবে। আর মায়ের সেই কী যেন একটা কথা বলছিলাম, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তো ওই কথা বলতে বলতেই খেয়ে খাচ্ছি আর গল্প করছি। আর মেলা যেহেতু বসেছে, অনেক লোকজনও যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। তা চলুন এখন বসে বসে আগে খেয়ে নিই। আর আপনাদের সঙ্গে ওখানে যে প্রোগ্রামগুলো হচ্ছিল ডান্সের, সেগুলো শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু গান দিতে গেলে কপিরাইট হয়ে যাবে, তাই জন্য একটু স্পিড স্পিডটাকে বাড়িয়ে দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি দেখতে অতটা ভালো লাগবে না আপনাদের, কারণ স্পিড বাড়িয়ে দিলে না গান বোঝা যায় না নাচ বোঝা যায়, কিন্তু তাও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি ওদিকে তাকিয়ে দেখছিলাম, কারণ আমি একটা জিনিস অর্ডার করেছি, মানে একটা না কয়েকটা জিনিস অর্ডার করেছি ডিল শেয়ার থেকে। ডিল শেয়ারে অনেক সস্তায় বেশ জিনিসপত্র পাওয়া যায়, তো সেটাই দেখছিলাম যে আসছে কি না। আর বসে বসে খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম, তো ওয়েট করি, আসলে পরে দেখাচ্ছি।
ড্রিল শেয়ার থেকে অর্ডার করলাম ছ প্যাকেট বিস্কুট আর হলো একটা কড়াই, আলু, পেঁয়াজ, আদা, রসুন। দাঁড়াই দেখি কড়াইটা আগে দেখি কেমন এসছে, আমিও এক্সাইটেড। আর এই ছটা বিস্কুট একশো টাকা দিয়ে অর্ডার করলাম।
আগে দেখি, দাঁড়ান ক্যামেরাটা অফ করে আগে কাটি। এটা ছোট্টর মধ্যে সুন্দর হয়েছে কড়াইটা, এটা তুলে রাখবো ঠাকুরের জন্য, ঠাকুরের খাবার দাবার রান্না করার জন্য। সুন্দর হয়েছে না? আমার মুখটা ভূতের মতো লাগছে আলোতে ছাড়া। এখন যাচ্ছি আমি ফাংশান দেখতে। বাপন ফোন করলো, রেডি হয়ে তাড়াতাড়ি আসো, ফাংশান দেখতে যাব। জানি না কোথায় হচ্ছে, জানি না। কালকেও এক জায়গায় ফাংশান হচ্ছিলো, বাপন বলেছিল, আমার ইচ্ছা করছিল না বলে যাইনি। আজকে বললো, আজকে যাচ্ছি। চলুন আপনাদেরও নিয়ে যাব। জানি না গান আপনাদের শোনাতে পারবো কি না, কপিরাইট আসবে, কিন্তু নিয়ে তো যেতে পারি। চলো।
রোদের আলোয় যত তীব্রতা আছে ফেলে ফিরিয়ে দিয়েছি আকাশে। বিশ্ব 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 এক বিশ্ব বিস্ময়ে ভালোবেসে আমার জীবনটাকে আমি আর
সব মোবাইলে কি দেখতে পায়? সব মোবাইলে সব জায়গায় সব জায়গায়।
তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়,
আগেরবার এই গানটাই গেছি।
তুই নাকি মা।